জানেন, আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে সন্ত্রাসের কোন স্থান ছিল না। আমাদের পঁয়তাল্লিশ বছরের রাজনীতিতে গুণ হারামের কোন স্থান ছিল না। আজকে আমার ভাইদের বিরুদ্ধে নাশকতার মামলা দেওয়া হয়েছে। আমি আজকের সমাবেশ থেকে অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আপনারা জানেন আমরা কেন রাজপথে এসেছি। গত সাতাইশে এপ্রিল আমার ভাই একটি মসজিদের খতিব আলেমে দ্বীন হযরতুল আল্লামা রইসউদ্দিনকে অত্যন্ত নির্মমভাবে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা একজন আলেমের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। এই দেশ মুসলমান সংখ্যাগরিষ্ঠ জনগণের দেশ। এখানে যদি একজন আলেমের হত্যার বিচার না হয় তাহলে এটাকে দুনিয়া সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করবে। আমরা মনে করি নোবেল লরিয়েন্ট ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের দায়িত্ব পালন করছেন। আমরা আশা করি ফেসিবাদের বিদায়ের পরে এই রাষ্ট্র সুন্দরভাবে চলবে, মানুষের স্বাধীনতা নিশ্চিত হবে। কিন্তু আমরা ওই গাজীপুরে আমার ভাই আল্লামা রইসউদ্দিনকে যারা পরিকল্পিতভাবে হত্যা করেছে, একই গোষ্ঠী গতকাল আমাদের সংগঠনের শান্তিপূর্ণ অবরোধে আক্রমণ করে আমার ভাইদেরকে হত্যা করার চেষ্টা করেছে। আমি প্রশাসনের কাছে দাবি জানাবো, রাস্তায় আমরা থাকতে চাই না। আমরা এদেশের মানুষের শান্তির পক্ষে। আপনারা গাজীপুরে যারা আসল খুনি তাদেরকে গ্রেফতার করুন অথবা তাদের নাম বলুন, আমরা আপনাদেরকে রাজসাক্ষী বানাবো। আমরা মনে করি না পুলিশ প্রশাসন সেখানে জড়িত, কিন্তু আপনাদেরকে বলতে হবে, আপনারা জানেন কারা সুপরিকল্পিতভাবে রইসউদ্দিনকে খুন করেছে। আপনারা জনসমক্ষে বলুন, আপনাদেরকে রাজসাক্ষী বানাবো, আপনাদেরকে কেউ কিছু বলবে না। আপনারা জনগণের সেবক।
আপনারা জনগণের সেবক, আমরাও সেটা মানি। জনগণ আপনাদেরকে ভালোবেসেছে, ভালোবাসবে, কিন্তু ডক্টর ইউনূস সরকার বেকায়দায় পড়ুক একটা গোষ্ঠীর কারণে, এদেশের জনগণ সেটা চায় না। আমি উদাত্ত আহ্বান জানাবো, গতকাল শান্তিপূর্ণ অবরোধে যারা বিশৃঙ্খলা করেছে, আপনারা ভিডিও ফুটেজ দেখে তাদেরকে গ্রেফতার করুন এবং নিরপরাধ যাদেরকে গ্রেফতার করেছেন, মামলা দিয়েছেন, আমরা অনুরোধ করব দয়া করে সেই মামলা প্রত্যাহার করুন।